আপনারা যদি লাগান ইনশাল্লাহ লাভবান হবেন এই গাছগুলো যদি লাগান। দর্শক শ্রোতা, এই গাছগুলোর দাম যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু আমরা অতি সীমিত দামে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আপনাদের সুবিধার্থে। পাইকারি খুচরা উভয়ই ক্রয় করতে পারবেন। আমাদেরকে বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে অর্ডার ডেলিভারি দিচ্ছি। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া স্ক্রিনে। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, আজ আমি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দেখতে পাচ্ছেন G9 অরিজিনাল G9-এর কলার চারা। আমি শুরুতে ভালোভাবে দেখাই গাছগুলো, দেখেন এই গাছটা কিন্তু একটা ব্যাগে আছে এবং গাছটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ঝোপালো গাছ। দেখেন প্রত্যেকটা গাছে এরকম কোয়ালিটি সম্পূর্ণ। দর্শক শ্রোতা, আপনারা যারা ভাবতেছেন বাগান করবেন তাদের জন্য কিন্তু উপযুক্ত গাছ। আপনারা মাঠ বাগান বা বাড়ির আশেপাশে বা পুকুর পাড় পড়ে আছে এমন জায়গাতে কিন্তু এই গাছগুলো অনায়াসে লাগাতে পারবেন। এবং দর্শক শ্রোতা, এই G9 কলার যদি বৈশিষ্ট্য বলি, এটা কিন্তু আপনি সারা মাস পাবেন। এবং এক একটা কলার সাইজ বলেন, যেটা ঘাউর বলা হয়, অনেক বড় হয়ে থাকে মানে দেশির থেকে। আপনারা যদি লাগান ইনশাল্লাহ লাভবান হবেন এই গাছগুলো যদি লাগান। দর্শক শ্রোতা, এই গাছগুলোর দাম যদি বলি, এই গাছগুলোর দাম কিন্তু আমরা অতি সীমিত দামে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি আপনাদের সুবিধার্থে। পাইকারি খুচরা উভয়ই ক্রয় করতে পারবেন। আমাদেরকে বলবেন, স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে অর্ডার ডেলিভারি দিচ্ছি। হোয়াটসঅ্যাপ, ইমো নাম্বার দেওয়া স্ক্রিনে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। দর্শক শ্রোতা, আমাদের কাছে শুধু এই G9 কলার চারাই না, আম, কাঁঠাল, কমলা, মালটা, নারিকেল, সুপারি সহ দেশি বিদেশি যত ধরনের ফল ফুল কাঠের চারা, সকল ধরনের চারা কিন্তু দর্শক শ্রোতা আমাদের কাছ থেকে অতি সুলভ মূল্যে ক্রয় করতে পারবেন। দেখেন দর্শক শ্রোতা, গাছগুলো কতটা কোয়ালিটি সম্পূর্ণ। এই দেখেন প্রত্যেকটা গাছই কোয়ালিটি সম্পূর্ণ। দেখেন কতটা সুন্দর ঝোপালো গাছ। এরকম প্রত্যেকটা গাছে আপনারা কিন্তু আপনার পছন্দ মতো নিতে পারবেন। দর্শক শ্রোতা, অনেক প্রবাসী ভাইয়েরা আমাকে বলে, ভাই আমরা কি বাগান করব বা এরকম অনেক আগ্রহ থাকে প্রবাসী ভাই এবং বোনেরা। আপনারা চাইলে কিন্তু এই গাছগুলো নিতে পারবেন। আমরা কিন্তু আপনাদের সুবিধার্থে আপনার গাছগুলো জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে, এমনকি হোম ডেলিভারি দিচ্ছি। দর্শক শ্রোতা, গাছগুলো নিতে আজই যোগাযোগ করুন, স্ক্রিন নাম্বারে সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করুন। আমরা আপনাদের পছন্দ মতো, আপনাদের চাহিদা মতো কিন্তু এই গাছগুলো দিতে সক্ষম। দর্শক শ্রোতা, আমাদের কাছে শুধু এই G9-এর চারা না, অন্যান্য চারাগুলোও পাবেন। এবং দর্শক শ্রোতা দেখেন, এটা কিন্তু আমাদের কাছে তিনটে সাইজ পাবেন, বিগ সাইজ, মিডিয়াম সাইজ এবং ছোট সাইজ। তিনটে সাইজেরই আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। আপনার যার যেমন সাইজের গাছ লাগবে আমাদেরকে বলবেন, স্ক্রিন আমাদের আছে, সরাসরি কথা বলে অর্ডার কনফার্ম করতে পারবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।